হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে ইংরেজিতে কথা বলবো কিভাবে।
তুমি যাবে, এখানে ইংরেজির অর্থ হয়েছে You will go, অর্থ তুমি যাবে। তুমি কি যাবে? এখানে ইংরেজির অর্থ হয়েছে Will you go, অর্থ তুমি কি যাবে। তুমি এখন যাবে? When will you go? তুমি এখন যাবে? When will you go? তুমি এখন যাও? When do you go? তুমি এখন যাও? When do you go? তুমি এখন গিয়েছিলে? When did you go? তুমি এখন গিয়েছিলে? When did you go? তুমি কেন যাবে? Why will you go? তুমি কেন যাবে? Why will you go? তুমি কেন যাও? Why do you go? তুমি কেন যাও? Why do you go? তুমি কেন গিয়েছিলে? Why did you go? তুমি কেন গিয়েছিলে? Why did you go? তুমি কোথায় যাবে? Where will you go? তুমি কোথায় যাবে? Where will you go? তুমি কোথায় যাও? Where do you go? তুমি কোথায় যাও? Where do you go? তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? তুমি কার সাথে যাবে? With whom will you go? তুমি কার সাথে যাবে? With whom will you go? তুমি কার সাথে যাও? With whom do you go? তুমি কার সাথে যাও? With whom do you go? তুমি কার সাথে গিয়েছিলে? With whom did you go? তুমি কার সাথে গিয়েছিলে? With whom did you go? তুমি কার পরে যাবে? After whom will you go? তুমি কার পরে যাবে? After whom will you go? তুমি কার পরে যাও? After whom do you go? তুমি কার পরে যাও? After whom do you go? তুমি কার পরে গিয়েছিলে? After whom did you go? তুমি কার পরে গিয়েছিলে? After whom did you go? তুমি কার কাছে যাবে? To whom will you go? তুমি কার কাছে যাবে? To whom will you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে গিয়েছিলে? To whom did you go? তুমি কার কাছে গিয়েছিলে? To whom did you go?
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।